বড়বাবু থানায় বসে ফোন তুললেন, হ্যালো। ওপার থেকে পুরুষ কণ্ঠ, হুজুর সবই গেল। ওসি বলেন, কি হয়েছে বলুন খোলসা করে। পুরুষ কণ্ঠ, কি বলি স্যার, সব নিয়েছে চোরে। চোরকে আমি ধরেছি স্যার, এটাও রাখুন জেনে, জাপটে আমি ধরে আছি, পালাবে কোনখানে। ওসি বলে, রাখুন ধরে, যাচ্ছে আমার টিম। ওপার থেকে ভেসে আসে, করবে ঘোড়ার ডিম। চোর তো এখন আছে তো স্যার আমার হাতেই বন্দি, বলছি ভুবন ডাঙ্গা থেকে নন্দকিশোর নন্দী। পরিবারের সবাই মিলে গেছে এখন পুরী, আমি একাই বাড়ি ছিলাম যাতে না হয় চুরি। চুরি করেও চোরের যে স্যার ঠোঁটের কোণে হাসি, মিথ্যা কথা বলবো না স্যার, একটু হলেও বাসি। ধীরে সুস্থে আসবেন স্যার, কাল আসলেও হবে। ওসি ভাবেন কি শুনছি, সত্যি কি চোর তবে? জিজ্ঞাসা যে করেন ওসি, চোর কি বাড়ির কেউ? উত্তর আসে, চোর হলো স্যার বাড়ির কাজের বউ।